সারা দেশের মতো বাগেরহাটেও যথাযথ মর্যাদা ও গভীর ভাব গম্ভীর পরিবেশে পালিত হয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস। রবিবার সকালে শহরের বধ্যভূমিতে জেলা প্রশাসনের পক্ষ থেকে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন। পরে জেলা পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মহিদুর রহমানের নেতৃত্বে পুলিশ কর্মকর্তারা পুষ্পস্তবক অর্পণ করেন। শহীদদের স্মরণে প্রদান করা হয় গার্ড অফ অনার এবং পালন করা হয় এক মিনিট নীরবতা। পর্যায়ক্রমে জেলা মুক্তিযোদ্ধা সংসদ, রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সংগঠন শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানায়। বক্তারা বলেন, শহীদ বুদ্ধিজীবী ও মুক্তিযোদ্ধাদের রক্ত ও ত্যাগের বিনিময়েই অর্জিত হয়েছে স্বাধীনতা। নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তোলার আহ্বান জানান তারা। শ্রদ্ধা আর স্মরণে বাগেরহাটে এভাবেই পালিত হল শহীদ বুদ্ধিজীবী দিবস।